বারবি ডল।
নয়না চোখ মেলে তাকিয়ে বলে।
আমার কোমর ঠিক আছে?
ভালোভাবে তাকিয়ে দেখে জিয়ান তার নিচে, সে জিয়ানের উপরে। জিয়ান এক হাত তার কোমরে।
আমার উপর কাঁঠাল ভেঙে খেলে কোন ভাঙবে কি করে?
নয়না লাফ দিয়ে উঠে বলে।
কি করলেন এটা? আপনার কাজই সব অকাজ করা।
অবাক দৃষ্টিতে তাকিয়ে বলে।
কি করলাম?
আপনার জন্য সব কফি বেডে পড়েছে, আম্মু আমায় বকবে তো।
জিয়ান উঠে বসে বলে।
এই ছাড়ো তো এসব, আসো গল্প করি। তোমার সাথে থেকে এই চারটা দিন মিস করবো মনে হচ্ছে।
ছাড়বো মানে? তাড়াতাড়ি বাইশশো টাকা দিন,
দিয়ে দেবো যাওয়ার আগে।
মনে থাকে যেন। আর আপনি করবেন আমাকে মিস? মিস্টার প্লেন ড্রাইভার, আপনার এরোপ্লেনের এয়ার হোস্টেসরা আছে না, তাদের দেখলে দিন দুনিয়া সব ভুলে যাবেন।
বাদ দাও তো সেসব কথা, তুমি বরং তোমার কথা বলো। তোমার কোনো পছন্দের মানুষ নেই? I mean প্রেমিক নেই?
প্রেম আর আমি সে ক্লাস প্লে থেকে ছায়ার মতো আম্মু আমার পেছনে পেছনে। ইনফ্যাক্ট স্যারের বাসায় পড়তে গেলেও আম্মুর সাথে যেত। একটা ছেলে ফ্রেন্ড নেই, আর প্রেমিক তো বহুত দূরের কথা।
সিরিয়াসলি, একা একা কখনো যাওনি স্কুলে বা ফ্রেন্ডদের সাথে ঘুরতে?
এই যে প্লেন ড্রাইভার, কাটা ঘায়ে নুনে ছিটা দিবেন না একদম। আমি যদি বলি ফুচকা খাবো, আম্মু বলবে ঠিক আছে আমি নিয়ে যাব। বাইরে একটু দরকার ছিল, আম্মু ঠিক আছে আমার সাথে নিয়ে যাব। এই এলাকায় আপনি যে জিজ্ঞেস করেন মাহবুব তালুকদারের মেয়ের নাম কি, বেশিরভাগ মানুষই জানবে না, জানা তো দূর, চেনেও না। এলাকার দোকানেও কখনো যায়নি, জানি মিন যাওয়ার অনুমতি পাইনি। এবার জানেন একবার কি করেছি, ক্লাস এইটে থাকতে নিতেন আর সামান্থার অ আ মুভিটা দেখে ভাবলাম আমি কি, আমি আর বেঁচে কি করব, আমার আম্মু আমার সাথে এমনই করবে, তার চেয়ে সুইসাইডই করে ফেলি।
লাইক সিরিয়াসলি? তার মানে আগে থেকে তোমার স্ক্রু ঢিলা।
এ মিস্টার প্লেন ড্রাইভার, আপনি কি বুঝবেন বন্দি খাঁচার আদুরে পাখির যন্ত্রণা?
তারপর শেষ পর্যন্ত বেঁচে গেলে কি করে? বন্দি খাঁচার আদরে পাখি।
তারপর এই সুন্দর ওয়াশরুমের বাথটাবে শুয়ে ফল কাটা ছুরি দিয়ে আমার এই কোমল হাতের কবজি বরাবর এক টান দিই। যখন জ্ঞান ফিরল ভাবলাম মরে টরে ভূত হয়ে গেছি মেবি, কিন্তু না, চোখ খুলেই দেখি আমার আম্মু আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে।
তুমি কি পাগল?
আরে ড্রাইভার কে বাত হ্যাঁ, একদম ঠিক কথা, আমি আসলেই পাগল। জানেন না পাগল ছাড়া দুনিয়া চলে না।
আমার দুনিয়া চলে যাবে।
কাভি নেহি, মনে রেখো বালক, তোমাকে ফিরে আমার কাছেই আসতে হবে। তুমি পাগল ছাড়া বেঁচে থাকতে পারবে না, না না।
Wow, your acting skill really nice. তো অভিনয় কবে যোগ দিচ্ছ?
হবে না, হবে না, ওসব অভিনয় টভিনয় আমার দিয়ে হবে না। কেউ আমার শরীর টাচ করবে আমি তাকে খুন করে ফেলবো তো একদম।
আমাকে বাঁচিয়ে রেখেছো কেন?
ওই মিস্টার প্লেন ড্রাইভার, বেঁচে আছেন শুধু আমার বাবা মায়ের জন্য।
কাল চলে যাব, তারপর কি করবা?
নাচবো ধুমতানা ধুমতানা করে।
এই একটু আগে তুমি আমাকে তুমি বলে সম্বোধন করেছ।
ওটা তো অভিনয় ছিল। আচ্ছা কাল আপনাকে এগিয়ে দিতে যাব।
আমার সাথে এগোতে হবে না। যে পথের গন্তব্য নেই সে পথ ছেড়ে দেয় ভালো।
শুনেন, কঠিন কথা যাওয়ার সময় বলতে নেই, কঠিন কথা মনে দাগ কেটে যায়। যে চলে যাবে তার কথা মনে রাখতে চাই না।
ভুলে যেতে কতটুকু সময় লাগে তোমার?
যা আমি মনে রাখতে চাই তা ভুলি না। আপনার রেখে যাওয়া সিম ফেরত নেবেন কবে?
সবকিছু ফেরত নিতে নেই, কিছু জিনিস অফেরতযোগ্য।
ঠিক আপনার দেয়া আঘাতের মতো।
তোমার বয়স আর একটু বেশি হলে মন্দ হতো না।
তখন কি আপনি আমার আঁচলে বাঁধা পড়তেন?
আসলে কি বাধা যায় মানুষ?
মানুষ তো বাধা লাগে না, মন বাঁধতে পারলে মানুষ এমনিতেই বিনি সুতোয় বাধা পড়ে যায়।
হাত বাঁধা যায়, পা বাঁধা যায়, মন বাঁধা যায়, তা তো শুনিনি।
শুনবেন কি করে? ওসব শোনার জিনিস না, অনুভব করার জিনিস।
মাঝে মাঝে বড্ড পাকা পাকা কথা বলো তুমি।
আঁচল দিলাম বিছাইয়া, বৈশা লনা জিরাইয়া, যদি তোমার চায় মনে পরাণ রাখো পরাণে।
মিষ্টি কণ্ঠ তো তোমার।
আপনি কি চেখে দেখেছেন?
হুম, মাত্র টেস্ট করলাম।
আপনার ফোন নাম্বার দিবেন না?
নাম্বার লাগবে?
দিলে মন্দ হতো না, মাঝে মাঝে তোমাকে প্লেন ড্রাইভার বলে খেপানো যেত।
তুমি বলছো আজ মনে হচ্ছে আমার প্রেমে পড়ে গেছে। হায় হায়, সুদর্শন যুবক দেখলে প্রেম হয়ে যায়।
আপনি আর সুদর্শন? রণবীর কাপুরের মতো ফর্সা আর সালমান খানের মতো বডি বানালেই কেউ সুদর্শন হয়ে যায় না।
সুদর্শন হতে আর কি কি লাগে?
এখন আমার বলার মুড নেই, অন্য কোনো দিন বলবো।
একটা গান শোনাও।
গান শোনালে কি দেবেন?
আসার সময় তোমার পছন্দের স্ট্রবেরি ফ্লেভার লিপস্টিক নিয়ে আসবো, এক ডজন।
আরে বাহ, এক্ষুনি শোনাচ্ছি, কিন্তু আমাদের তো দেখা হবে না আর, তাহলে কিভাবে দেবেন?
কুরিয়ার করে পাঠাবো। এবার গান শোনো।
আমি তোমারও বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস, দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস। যদি আর কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো।
তুমি কি আমার বিরোহিণী?
জানি না, মন চাইলো তাই।
চলে যাওয়ার মুহূর্তে তো মিষ্টি সুর শোনানো ঠিক না, কারণ তো হৃদয়ের দাগ কাটে।
আমার কথা আমায় ফেরত দিচ্ছেন? জড়িয়ে ধরবেন ঠিক আছে, কিন্তু নো কিসমিস।
কিসমিস না খেলে মিষ্টি মুখ কী করে হবে? কিসমিস তো খেতেই হবে।
মিষ্টি ফ্রিজের এর আছে, এনে দিচ্ছি। ঠোঁটে মিষ্টি থাকে সেটা আপনাকে কে বললো মিস্টার পাইলট? ও সরি মিস্টার প্লেন ড্রাইভার।
তা আমি কখন বললাম ঠোঁটে কিস করবো? মনে মনে এসব উল্টো পাল্টা ভাবো।
একদম আমায় বোকা বানাবেন না, আপনার কাজই ওটা।
কোনটা বেবিটাও?
কিসমিস খাওয়া। আপনার মিষ্টি দরকার হলে চকলেট খান, রসগোল্লা খান, গোলাপ জামুন খান, তারপর রসমালাই খান, চমচম খান, বাতাসা খান, লাড্ডু খান, সন্দেশ খান।
আরে বাহ, এত খানতেন না মগজ তো তোমার। তা খান রেখে চৌধুরী সাহেব মজলে কেন?
একদম ঠিক হচ্ছে না কিন্তু, আমি বলেছি খেতে।
সরি, তবে হুদা বিউটি স্ট্রবেরি ফ্লেভারের গ্লাসি লিপস্টিকের টেস্ট সব মিষ্টি মিষ্টতাকে হার মানায়।
ওয়েট,
বলে নয়না নিজের রুম থেকে লিপস্টিক এনে জিয়ানের সামনে ধরে বলে।
Please test.
তোমার ঠোঁটের ছোঁয়া না পেলে মিষ্টি লাগবে না তো।
দেরি হচ্ছে না আপনার?
তোমার বাবা মাকে কি বলবে?
বলবো জামাই গেছে বিদেশে, আমার পরীক্ষার পর আসবে।
তারপর?
তারপর পরীক্ষার পর একটা প্রেম করব, এরপর তাকে বিয়ে করে নেব, ব্যাস কাহিনী খতম।
এত সহজ হয় সব কিছু?
হয়তো সহজ না, কিন্তু মুখ দিয়ে বলে তো চাঁদেও ভ্রমণ করা যায়, অথচ চাঁদে ভ্রমণ করা তো সহজ না। তবে চাঁদে যাওয়ার স্বপ্ন দেখতে তো আর বাধা নেই। আমিও স্বপ্ন দেখছি, চেষ্টা করব পূরণ করার।
জিয়ান নয়নার দিকে দৃষ্টিতে বেগুনি রঙের সালোয়ার কামিজ, কোমর ছড়িয়ে লম্বা চুলগুলো ছড়িয়ে আছে এলোমেলো হয়ে, স্নিগ্ধ শিশিরে ভেজা সদ্য গোলাপের মতো মায়াবী মুখখানা।
এভাবে কি দেখছেন? যাওয়ার আগে নজর দিচ্ছেন?
আর তো তোমাকে দেখা হবে না, তাই দেখে নিচ্ছে।
ভুলে যাবেন? তাহলে এভাবে কেন দেখছেন? আপনার কি মনে হয় আপনি আমায় ভুলতে পারবেন?
পারবো না,
আমার চেহারা দিকে তাকান, এই চেহারা দেখার পর ভোলা সম্ভব? সুনয়না তালুকদারকে যে একবার দেখেছে সে কখনো তাকে ভুলতে পারবে না।
জিয়ান নয়নার নাক টেনে বলে।
হয়তো অসম্ভব। আমাকে বের হতে হবে পিচ্ছি, তোমার আম্মুকে ডাকো।
আপনি ড্রয়িং রুমের সোফায় এসে বসুন মুরব্বী, আমি আম্মুকে ডাকছি।
মুরব্বী? আমার মতো ইয়াং ম্যানকে তোমার মুরব্বী মনে হচ্ছে?
আমার মতো সুন্দরী ষোড়শী বালিকাকে যদি আপনার পিচ্চি মনে হয় তাহলে আপনি তো আমার দৃষ্টিতে মুরব্বী, তাই নয় কি?
ডিয়ার আদর পাখি, আপনার আম্মুকে ডেকে পাঠাবেন?
Okay, the most handsome boy, just wait.
Zian সোফায় বসে আছে। শ্বশুরের দেওয়া ব্ল্যাক ব্লেজার, হোয়াইট শার্ট, চুলগুলো সেট করা, কড়া পারফিউমের স্মেল, হাতে ব্ল্যাক ওয়াচ। হুট করে একটা বাচ্চা এসে বলে।
এই তুই কে রে? আমার বাসায় বসে আছিস হিরো সেজে?
জিয়ান তাকিয়ে দেখে সাত আট বছরের একটা বাচ্চা মেয়ে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে।
আপনি কে গো দাদি আম্মা?
চুপ কর, এত বড় সাহস আমাকে দাদি আম্মা বলিস? আমার বাবাকে চিনিস?
সরি, ভয় পাচ্ছি তো। আপনার বাবার নাম কি?
মাহমুদ তালুকদার।
জাহানারা বেগম এসে বলে।
আম্মু, এটা কে?
সূচনা দৌড়ে চলে গেল।
ভালো আছি। না, আমাকে বের হতে হবে। কাল থেকে আমার ফ্লাইট, তাই আজ পৌঁছাতে হবে। তিন চার মাস পর মেবি।
জিয়ান সম্মতি জানাতেই জাহানারা বেগম নাস্তা রেডি করতে চলে গেল। নয়না এসে জিয়ানের সামনে দাঁড়ালো। জিয়ানের দিকে ভালোভাবে পর্যবেক্ষণ করে বলে।
ছেলেদের একটু কম সুন্দর হতে হয়, এমন ধবধবে সাদা হলে তো মেয়েদের নজর বেশি পড়ে, তার উপর আবার ধূসর রঙের চোখ। আপনার উচিত নজর টিকা লাগিয়ে ঘোরা।
তোমার নজর কি আমার উপর আটকে গেল নাকি শোনায় না?
Big mistake mister plane driver. আমি সুনয়না তালুকদার, মাহবুব তালুকদারের একমাত্র মেয়ে। আর আমার বই গেছে আপনার উপর নজর দিতে। নজর দেওয়ার জন্য বিলাল আব্বাস আছে তো, আমার নজর তার দিকে।
জিয়ান বসা থেকে উঠে এসে নয়নার সামনে দাঁড়ালো। জিজ্ঞাসু দৃষ্টিতে নয়নার দিকে তাকিয়ে বলে।
সেটা আবার কোন ক্ষেতের মূলা?
সে আমার পার্মানেন্ট ক্রাশ, একদম তার ব্যাপারে আজে বাজে বকবেন না, নিজে তো ধলামুলা।
তো তোমার ক্রাশ কি ক্ষণে ক্ষণে চেঞ্জ হতে থাকে? এবার গাও, এই অভ্যাসটা আবার কে?
Are you jealous mister Chowdhury?
আমার মতো সুদর্শন ইয়াং পাইলট চোখের সামনে থাকতে অন্য কাউকে দেখে ক্রাশ খেলে জেলাস হবো না?
আপনি থ্রি মাচ সুন্দর, তবে আমার বিল্লু বেস্ট।
বিল্লু, বাহ, এত প্রেম। তো রাতে বললে প্রেমিক নাই।
কি শুরু করলেন মিস্টার ড্রাইভার? ও থাকে পাকিস্তানে, আমি বাংলাদেশে, প্রেমটা হবে কি করে?
জ্যান অট্টহাসি দিয়ে বলে।
পাগলের সুখ মনে মনে।
আপনার বউ পাগল।
আপাতত আমি পাগলের জামাই, এই যে বন্দি খাঁচার আদর পাখি।
মজা নিচ্ছেন এটা বলে?
হুম, মজা নেবো কেন আদর পাখি? এই ডায়লগ ভালো লেগেছে। এই তোমার বোন আছে বললে না তো?